খ্রিস্টাব্দ 1770 লোভী ব্রিটিশ শাসকের অত্যাচার থেকে মাতৃভূমিকে রক্ষা করতে গর্জে ওঠা সন্ন্যাসী বিদ্রোহের ইতিহাস এই গল্প।
ও ইয়ো ইয়ো বুম্বাদা, scene, what a scene! ও
এক পিণ্ড লোহার থেকেই গড়ে ওঠে এক শানিত তরবারি।
চালিয়ে দিল,
তুমি ধাতুর মধ্যে উল্কাপিণ্ড, তোমার মধ্যে সে পরম শক্তি স্ফুলিঙ্গ আমি দেখেছি।
my goodness. Oh
হাতে অস্ত্র তুলে নেবে।
oh my god, Arjun চক্রবর্তীকে দেখো, look at the বুম্বাদা, Srabanti Chatterjee, oh my god,
যদি হয় কাপুরুষের মতো মরব না।
oh look at this scene, শোনো জাস্ট। শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মরতে যদি হয় কাপুরুষের মতো মরব না, আমরাও লড়াই ফিরিয়ে দেব।
ও জিও বুম্বাদা। বন্ধুরা দেখলে তোমরা, আরও একবার টিজারটা আজকে রিভিউ করবো এবং পাবলিক রিয়াকশান দেবো যে কমেন্ট বক্সে আজকে 11টা 11 মিনিটে, সকাল 11টা 11 মিনিটে টিজার ড্রপ করা হয়েছে, পাবলিকলি সবাই দেখতে পাচ্ছে। আগের দিন গতকাল কিছু কিছু ইউটিউবার্স যারা রিভিউ করি, আমরা রিভিউয়ার কমিউনিটির মেম্বার রয়েছি, তাদেরকে প্রোডাকশান হাউস থেকে প্রাইভেটলি, খুবই প্রাইভেসির সাথে কিন্তু একটা লিঙ্ক শেয়ার করা হয়েছিল, স্ক্রিনিং করা হয়েছিল। আমরা সেটা পার্টিকুলার কিছুজন রিভিউয়ার্সরা দেখতে পেয়েছিলাম, দেন আমরা রিভিউ করেছিলাম। কিন্তু আজকের যখন সবার সামনে আজকে টিজারটা ড্রপ করা হয়েছে, আজকে আপামর বাঙালি সমস্ত মানুষ, শুধুমাত্র বাঙালি কেন অবাঙালিরাও সবাই যারা দেখেছে তাদের কেমন লেগেছে সেটা একবার কমেন্ট বক্সে চলো, কমেন্ট তোমাদেরকে সবাইকে পড়ে শোনাবো যে পাবলিকদের রিয়াকশানটা কি দেবী চৌধুরানীর এই 1 মিনিটের টিজারটা দেখে। তো চলো কমেন্টগুলো দেখি। ভাই বুম্বাদার অ্যাকশান গোটা টিজার জুড়ে ফাটিয়ে রেখে দেবে ভাই, সিনেমাতে ফাটিয়ে রেখে দেবে prosenjit চ্যাটার্জি। যারা মানে কোথায় গেল আজকে সেই সব মানে লোকগুলো যে বুম্বাদা নাকি আর অ্যাকশান জীবনে করবে না, ওই যুগটা শেষ হয়ে গেছে, বুম্বাদার জামানা শেষ হয়ে গেছে, ঠিক আছে, সেই প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি সিরিয়াল করে বুম্বাদা, বুম্বাদারা আর কিছু হবে না, বুম্বাদা বুড়ো হয়ে গেছে, সেই সমস্ত পাবলিকগুলোকে আর খুঁজে পাচ্ছি না ভাই, ঠিক আছে। prosenjit চ্যাটার্জি কি জিনিস, বুম্বাদা যে কি পারেন সেটা একমাত্র আমরা সবাই জানি, ঠিক আছে। যারা যারা হেটার্স তারা চিরকাল বুম্বাদার বদনাম করবে।
বুম্বাদার পারফরমেন্স, গোটা 1 মিনিট 11 সেকেন্ডের যে টিজারটা, বুম্বাদা জাস্ট খেয়ে নিয়েছে ইংরেজদেরকে, খেয়ে ফেলে দিয়েছে জাস্ট, ঠিক আছে? যেভাবে কাটছিল না ভাই, অবিশ্বাস্য অবিশ্বাস্য, জাস্ট কিচ্ছু বলার নেই। এবং শ্রাবন্তী চ্যাটার্জি, দর্শনা বণিক, বিবৃতি চ্যাটার্জি নিশির ভূমিকায়, অর্জুন চক্রবর্তী যিনি বুম্বাদার মানে ভবানী পাঠকের প্রধান সেনাপতির রোলটা প্লে করেছেন। ভাই কি সিন, কি গ্রাফিক্স, কি এআই, সমস্ত কিছু যেন অরিজিনাল লাগছে। সেই তখনকার দিনের 70-এর দশকের সেই প্রেক্ষাপটটায় যেন পৌঁছে গিয়েছি, সেই পরাধীনতার ভারতবর্ষে, যেখানে ইংরেজদের শোষণ শাসন নিপীড়ন অত্যাচার চলছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো পাবলিক কমেন্টগুলো দেখি কে কি কমেন্ট করেছে। একজন লিখেছে, মনি খান বলে একজন লিখেছে, মনির খান, যে শ্রাবন্তী কি ছিল, শ্রাবন্তীর মাঝে আমাদের বাঙালিয়ানার ছাপ স্পষ্ট। ইয়েস। আচ্ছা, সিদ্ধার্থ পাল লিখেছে, mass বুম্বাদা fans assembled here. Yes, যারা যারা মাস বুম্বাদার ফ্যান রয়েছে, ছোট থেকে যারা বুম্বাদার ছবি দেখে বড় হচ্ছ, তারা এখানে সবাই লাইক করে দাও, কমেন্ট করো যে আমরা এখনো জিন্দা আছি বস, বুম্বাদার ফ্যান্সরা এখনো জিন্দা আছে, ঠিক আছে? তো অজিত বিশ্বাস কমেন্ট করেছে, গায়ে কাঁটা দিচ্ছে প্রতিবাদ মুভির মতো। ও মাই গড, মনে আছে তোমাদের এখনো প্রতিবাদ ছবিটা? 2001 সালে প্রবাবলি প্রতিবাদ এসেছিল, যেখানে prosenjit চ্যাটার্জি, রঞ্জিত মল্লিক, অর্পিতা পাল অভিনয় করেছিল, হরনাথ চক্রবর্তীর ডাইরেকশন ছিল, SVF এর ব্যানারে ছিল। সেই প্রতিবাদে যেমন গায়ে গুজবাম্পস দিত, কাঁটা দিত, এখনও দেয় যখন টিভির পর্দায় দেখি। রানা মিত্রের সাথে আজাদ ভাই, prosenjit ভার্সেস রঞ্জিত মল্লিক, ভাই টেরিফিক মুভি ছিল প্রতিবাদ, সেইটার মতোই ভাইয়ের দিচ্ছে, ঠিকই বলেছে অজিত। আচ্ছা, একজন কমেন্ট করেছে, বিবিত বলে একজন কমেন্ট করেছে, অতিরিক্ত কিছু নেই, একদম পারফেক্ট অ্যাকশন, পারফেক্ট ডায়লগ, সব কিছুই ভালো লাগছে, ঠিক আছে? ওকে অনেস্ট রিভিউ দিয়েছে, সব কিছু পারফেক্ট আছে, সব কিছু ভালো লাগছে, ওয়েল। আচ্ছা, একজন লিখেছে দুর্দান্ত, একজন লিখেছে waiting Srabanti fire, Prosenjit Chatterjee fire. আচ্ছা, সবুজদা লিখেছে megastar Prosenjit Chatterjee legend, dialogue delivery as fire fire. আচ্ছা, প্রশান্ত পাল লিখেছে দারুণ। আচ্ছা, সুমন করণ লিখেছে the original megastar legend Prosenjit Chatterjee. Obviously Prosenjit Chatterjee the original megastar যাকে বলে, ঠিক আছে, original megastar Prosenjit Chatterjee, I agree with you. আচ্ছা, একজন কমেন্ট করেছে Raghu Dakat X Raktabeej 2 X Devi Chowdhurani, great clash in this puja. Clash তো হবে, বড় ক্ল্যাশ হবে, খেলা হবে, ঠিক আছে। তাপস মল্লিক লিখেছে the pillar of Tollywood film industry. Yes, the pillar of Tollywood film industry Prosenjit Chatterjee. একজন লিখেছে সবাই রেডি থাকো, দুর্গাপূজায় আসছে prosenjit চ্যাটার্জি। নুরজামান ক্রিয়েশন লিখেছে the king of Tollywood industry Prosenjit Chatterjee, fire.
একজন লিখেছে রক রয় বলে ইন্টারেস্টিং। ইয়েস। অজিত বিশ্বাস লিখেছে ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি prosenjit চ্যাটার্জি ফিরছে। ইয়েস, ইন্ডাস্ট্রির রাজা ফিরছে, মিস্টার ইন্ডাস্ট্রি ফিরছে prosenjit চ্যাটার্জি, সবাই তৈরি হয়ে যাও পুজোতে। একজন লিখেছে oh my god, Srabanti just killed it, Srabanti just মেরে ফেলে দিচ্ছে, she really deserve national award for this. Yes, আমিও চাই শ্রাবন্তী চ্যাটার্জি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাক দেবী চৌধুরানীর জন্য, এবং prosenjit চট্টোপাধ্যায়ও পাক ভবানী পাঠক রূপে। তার যা পারফরমেন্স আমরা টিজারেই দেখতে পাচ্ছি, গোটা টিজারটা যেন প্রসেনজিৎকে নিয়েই আবর্তিত হয়েছে। তার মনোলগটা দিয়ে শুরু, তার মনোলগটা দিয়ে শেষ, পুরো টিজার জুড়ে prosenjit চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত সেই গলার ভয়েস, সেই কণ্ঠটায় মনোলগ বেজে উঠছে। কি ডায়লগগুলো ভাই, ভাবা যায় না। prosenjit উড়ে উড়ে অ্যাকশন করছে এই বয়সে, 63 বছর বয়সের ভদ্রলোক, কি পারেন না বুম্বাদা। বুম্বাদা সব পারে ভাই, এই মানুষটা সব পারেন। বুম্বাদাকে আন্ডার এস্টিমেট করা যাবে না কখনো, ঠিক আছে। আচ্ছা, একজন রাহুল রয় বলে কমেন্ট করেছে নাইস, সেরা সেরা একদম। নুরজামান কমেন্ট করেছে where are the fans of Prosenjit Chatterjee action movies, কোথায় তোমরা prosenjit চ্যাটার্জির অ্যাকশন মুভি যারা দেখতে ভালোবাসো, প্রসেনজিতের যারা ভক্তরা রয়েছে তারা কোথায়, এখানে লাইক করে দাও। নুরজামান কমেন্ট করেছে। তোমরা বুঝিয়ে দাও যে তোমরা এখনো জীবিত আছো, বেঁচে রয়েছো, জেগে রয়েছো, প্রসেনজিতের জন্য গলা ফাটাতে প্রস্তুত। হলে হলে হাউসফুল prosenjit শ্রাবন্তী বিউটিফুল হবে পুজোতে, ঠিক আছে। আচ্ছা, কিরণ খান কমেন্ট করেছে বাংলা সিনেমা দিন দিন উন্নতি হয়ে চলেছে, আগাম শুভেচ্ছা রইল সবাইকে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে মেগাস্টার prosenjit, ইয়েস। একজন কমেন্ট করেছে শ্যামল সাইজ বলে একজন কমেন্ট করেছে বাঘ বেরিয়েছে এবার। ইয়েস, ইন্ডাস্ট্রির আসল রয়্যাল বেঙ্গল টাইগার, টলিউড ইন্ডাস্ট্রির আসল বাঘ prosenjit চ্যাটার্জি ফিরছে ভাই। টিজারেই ফিরে গেছে, এবারে ট্রেলার বাকি আছে, গোটা সিনেমাটা বাকি রয়েছে দেবী চৌধুরানী। আসল বাঘ prosenjit এবার আবার বুঝিয়ে দেবে ভাই, ঠিক আছে। আর নন্দ দাস কমেন্ট করেছে লাভ you বুম্বাদা, অনেক ভালো, আমি দিল্লি থেকে দেখছি, প্যান ইন্ডিয়া রিলিজ করো তাহলে আমি দেখতে পারবো দিল্লিতে বসে। প্যান ইন্ডিয়া আশা করছি রিলিজ দেবে দেবী চৌধুরীর, প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া তো উচিত। প্রোডাকশন হাউসের সাথেও আমি এটা নিয়ে পার্সোনাল কথা বলবো, ইনফ্যাক্ট কথা বলেওছি প্যান ইন্ডিয়া যাতে রিলিজ করা যায়, কারণ দেবী চৌধুরানী সিনেমাটা দেখার জন্য প্রচুর মানুষ কিন্তু আবেগপ্রবণ হয়ে আছে, প্রচুর এক্সাইটেড রয়েছে প্রত্যেকটা মানুষ, ঠিক আছে। তো প্যান ইন্ডিয়া রিলিজ হওয়াটা উচিত, প্রত্যেকটা মানুষ যেন দেখতে পায় দেবী চৌধুরানী, ঠিক আছে। আচ্ছা, বুম্বাদা লাভ you, এটা একজন কমেন্ট করেছে। আচ্ছা, ইন্ডিয়ান বয় কমেন্ট করেছে prosenjit লাভ।
আচ্ছা, মানিক দাস কমেন্ট করেছে, গুরু পুরো মাস আবাদারে ছিটকে গেছি একদম। প্রসেনজিতের পারফরমেন্স দেখে অ্যাজ আ ভবানী পাঠক ভাই, ওই অ্যাকশন কেটে কেটে রেখে দিচ্ছে ইংরেজগুলোকে, ঠিক আছে, মানে উড়িয়ে দিচ্ছে বুম্বাদা। সেই আগের ঝলক বুম্বাদার, সেই পুরনো বুম্বাদা, শিবা দেবা রণক্ষেত্র কুরুক্ষেত্র প্রতিবাদের সেই বুম্বাদা, সংঘর্ষ সিনেমা সেই বুম্বাদা ভাই, ওই মানুষটা আজকের লোক না, ঠিক আছে। সিংহ বুড়ো হয়ে যেতে পারে কিন্তু সে শিকার করা ভোলে না। prosenjit হচ্ছে আসল সিংহ ইন্ডাস্ট্রি, এটা মাথায় রাখতে হবে ভাই। সিংহের বয়স বাড়তে পারে কিন্তু শিকার পেলে সে শিকার করে নেবে, সেই ক্ষমতা বুম্বাদা রাখে, ঠিক আছে। আচ্ছা, রাহুল রয় কমেন্ট করেছে বেস্ট অফ লাক। রাজদীপ লিখেছে ভাই পুজোতে ধামাকা লাগতে আসছে devi chowdhurani. একদম পুজোতে ধামাকা লাগাতে আসছে devi chowdhurani এবং ভবানী পাঠক একসাথে, ঠিক আছে। আচ্ছা, অভিষেক লিখেছে মাস। অভিজিৎ মুখার্জি লিখেছে what a teaser, বুম্বাদা যুগ যুগ জিও। একদম অভিজিৎ দা ঠিক বলেছো তুমি। আচ্ছা, একজন বাংলাদেশ থেকে লাভ পাঠিয়েছে, ভালোবাসা পাঠিয়েছে। একজন লিখেছে বাবান মুখার্জি বলে একজন কমেন্ট করেছে, কিং অফ টলিউড prosenjit চ্যাটার্জি। একদম কিং অফ টলিউড, রাজা, টলিউডের রাজা prosenjit ছিল, আছে এবং থাকবে, ঠিক আছে। অজয় বিশ্বাস লিখেছে ফায়ার। আচ্ছা, সৌমিত্র নয়না লিখেছে গুরুদেব is on fire. আচ্ছা, অঙ্কন ভট্টাচার্য লিখেছে mister industry is back to regain his throne, oh my god, top class teaser, একদম top class teaser and fire fire, ঠিক আছে। আচ্ছা, ট্রোল prosenjit হেটার্স লিখেছে devi Chowdhurani love you বুম্বাদা, industry is back, অসাধারণ। আচ্ছা, prosenjit চ্যাটার্জি ফ্যান লিখেছে মাস বুম্বাদা ব্যাক এগেইন, একদম। বাবান মুখার্জি লাভ পাঠিয়েছে। একজন কমেন্ট করেছে শ্রাবন্তীর চোখের এক্সপ্রেশনই বোধ হয় এই মুভির সব থেকে বড় পাওয়া। শ্রাবন্তীর অভিনয় দেখা গিয়েছিল গয়নার বাক্স, বুনো হাঁস, কাবেরী অন্তর্ধানে, আরও একটা অভিনয় ম্যাজিক দেখা যাবে আশা করা যাচ্ছে, একদমই তাই। আচ্ছা, একজন লিখেছে মাস prosenjit মানে বাপ অফ বেঙ্গলি সিনেমা, একদম I agree with you. Mass Prosenjit মানে হচ্ছে টলিউডের বাপ prosenjit, বাপ অফ টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা সবাই মানে, এটা মিথ, ঠিক আছে। যতই নায়ক আসুক না কেন prosenjit ছিল, আছে, থাকবে, টলিউডের বাপ হিসেবেই থাকবে। আচ্ছা, একজন কমেন্ট করেছে এই শতকের আঁধারের অন্ধকার, জীবনের অন্ধকার, দুর্বিষহ জীবন, এই ব্যাপারগুলোতে ডার্ক শেড আনাটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সব মিলিয়ে এটা অসাধারণ ছিল। Thank you so much.
আচ্ছা, একজন লিখেছে Prosenjit Chatterjee is on fire and love you বুম্বাদা। Troll Prosenjit haters লিখেছে OG action hero back, yes. একজন কমেন্ট লিখেছে mister industry come back, yes. Mohammad Mahmud Sultan লিখেছে। আচ্ছা, prosenjit শৈল লিখেছে নাইস। আচ্ছা, সুভাষ লিখেছে, সুভাষ, আচ্ছা, সুভাষ লিখেছে ব্লকবাস্টার। আচ্ছা, সুভাষ পাল এন্টারটেনমেন্ট, ঠিক আছে, সে লিখেছে ব্লকবাস্টার, একদম ব্লকবাস্টার হতে চলেছে devi chowdhurani। আচ্ছা, প্র্যাঙ্ক স্টেশন লিখেছে মাস বুম্বাদা is back. আচ্ছা, অ্যামেজিং, ফাটাফাটি teaser, বুম্বাদা rocks, Pujo another blockbuster Devi Chowdhurani, thank you so much. Sky লিখেছে, আচ্ছা, nice, good, best of luck. Rahul Roy লিখেছে আউটস্ট্যান্ডিং। অনির্বাণদা লিখেছে, অনির্বাণ মুখার্জি ভেরি এক্সাইটেড। আচ্ছা অনির্বাণদা। আচ্ছা, তাপস লিখেছে very excited for this movie. Rathin Saha লিখেছে গুরুদেব is back. আচ্ছা, ইটস বাবু ভাই। শুভঙ্কর বৈরাগী লিখেছে জাস্ট অসাম, ভেরি এক্সাইটেড। একদম শুভঙ্কর দা।